গুড মর্নিং। তো শুভ সকাল সবাইকে, সবাই ভালো থেকো, কেমন আছো অবশ্যই জানিও। তো আজকে হচ্ছে শনিবার, শনিবারে সকাল সকাল সব কাজ বাজ সেরে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে কি রান্না করছি বলো তো? আজকে করছি চাল কুমড়ো ঘন্ট, ডালের বড়ি, ধনে পাতা আর অল্প মুগ ডাল ছিটিয়ে চাল কুমড়ো ঘন্ট করছি। আর ওই চাল কুমড়োরই চোচা আলু দিয়ে ভাজা করব, যেটা আমার মেয়ে পছন্দ করে খুব। তো এটা ভাজা করব, বেগুন ভাজা করব আর অল্প পনির করব। এই যে চাল কুমড়ো ঘন্টটা হয়েও গেছে। তো এটা কিন্তু বেশ ভালোই লাগে, নিরামিষের দিন ভালোই লাগে খেতে। আর এদিকে হচ্ছে পাখির ফলটাও কেটে নিয়েছি আমি, কারণ ওর পাপা এসে তো সময় পায় না, তো এসেই আগে পাখির ফলটা দিতে হয়। আর হচ্ছে মেয়ের ওদিকে স্যার আসছে পড়াতে, তো পড়াচ্ছে। আর এদিকে ওর পাপা পড়িয়ে এসে আমার দুটা জিনিস আনার ছিল আর কি, সরষার তেলের প্যাকেট, তারপর হচ্ছে এই একটু দই আনবো, মানে প্রচণ্ড গরম পড়েছে তো, আর শনিবার তো, আর টুকটাক কিছু আনবো আর কি। স্মার্ট বাজারেও যাবো, তো দইটা হচ্ছে মিষ্টির দোকান থেকে নিয়ে আসলাম দেখতে পেলে। তো নিয়ে এসে ও পনির আনতে গিয়েছিলাম, পনির আনবো, পনিরটা শুধু মেয়েই খাবে আর কি, আমিও ভালো লাগে না, ওর পাপা তো পনিরই খায় না আর কি। আমি একটু আমিষ পনিরটা ভালো লাগে, কিন্তু নিরামিষ পনিরটা মেয়েও পছন্দ করে না, যাই হোক খাবে কী দিয়ে, ওর জন্যই ওর জন্যই শুধু অল্প একটু করলাম আর কি। আর হিয়াও পনির খায় নাই, তো হিয়াকে নিয়ে গিয়েছিলাম। আর জিলেপি এনেছিলাম, দেখি মিষ্টির দোকানে গরম গরম জিলেপি পাচ্ছে, তো ওটাই <laughs> এনেছিলাম, হিয়া খেতে খেতে আসলো আর কি। এই তো আমার রান্না বান্না আজকে শেষ। শনিবার যেহেতু তাড়াতাড়ি হয়ে যায় শনিবারে, আর শনিবারে বেশি ঝামেলার রান্না করি না, কেননা ওর পাপা এই মুগ ডাল এটা সেটা সবজি ওগুলো খাইই না, ও একটু ভাজা বড়া টড়া ভেজে দিব গরম গরম, তো ওটাই ভালোবাসে আর কি, আর এমনি খায় না। এটা হচ্ছে বিকেলবেলায় পৌনে পাঁচটা পাঁচটা বাজে, তো স্যার আসছে, সায়েন্সের স্যার আসছে পড়াতে, পড়াচ্ছে, আর ওদের উপরে একটু পরীক্ষা নিচ্ছে আর কি স্যার। তো স্যারের জন্যই একটু ম্যাঙ্গো জুস বানাচ্ছিলাম। তো এই যে গরম, তো এই সময় আর কি চা দিব, তো ওই জন্য একটু ম্যাঙ্গো জুস বানিয়ে দিলাম, আর শ্রেয়ার জন্য রেখে দেবো। আর হিয়া তো আম খাবে গোটা, <laughs> তো এই তো বানালাম, অল্প করেই বানিয়েছি, কেন আর ইচ্ছে করছিল না আম কাটতে, একটাই কেটেছিলাম বড় দেখে, তো এটাই করে যে স্যারকে দিয়ে আসবো। দিয়ে এসে আমার একটু কাজ আছে, জামা কাপড় ভাঁজ করা হয়নি, তো ওটা করে টোরে এটা হচ্ছে একদম রাত্রিবেলায়। তো আজকে ওর পাপা বলেছিল দইও এনেছে, চিড়া কলা আম দই এগুলো খাবে, কিন্তু মেয়ে খাবে না, সে আর একদম পছন্দ হচ্ছে না, এর আগেও দুদিন খেয়েছিল, তো মা বললো যে মা আমি আজকে খাবো না, তো ওর জন্য এই চায়ের ক্যানটাতে অল্প একটু আলু সেদ্ধ আর ভাত বসিয়েছি, ভাত বসিয়েছি তো ওটাই। আর হিয়া তো এখানেই ঘুরঘুর করছে, ওকে বললাম ঠাকুর ঘরের পর্দাটা একটু ঢেকে দাও লাইটটা অফ করে, তো ওটাই করছিল, ঠিক করে ঢাকাঢাকি করছিল আর কি। আর ওদিকে ওই যে বললাম না, চায়ের ক্যানেই একটু আলু সেদ্ধ ভাত করেছি, ঘি দিয়ে খেয়ে নেবে। আর এই দেখো হিয়ারও খাওয়া হয়ে গেছে, ওর মণি পাপারও হয়ে গেছে, এটা আমার জন্য। আমি আবার চিড়াটা নিয়ে নেই আজকে, যে ওর পাপা বললো যে আমার কাছে অল্প আছে, আমি কিন্তু এতটা খাবো না, তো ওই অল্প একটু মুড়ি আর আম নিয়েছিলাম, তো এটাই।
খাওয়া দাওয়া সব কমপ্লিট।
রাতে তো এই দেখতে পেলে একটু চিলা দই টই এসবই খাওয়া হলো। ওর পাপা বলে রেখেছিলো আর কি, সকালে যেন সব দই টই কিনতে গিয়েছিলাম তখন ওর সাথে নিয়ে আসছিলাম। আর মেয়ে বললো খাবে না, ওর জন্য ওই যে একটুখানি আলু সেদ্ধ আর ভাত করেছি ঘি দিয়ে, ও খেয়েছে ওটা। আর হিয়া, আমি, ওর মণি পাপা ওটা খেলাম, চিড়া দই আম। তো ওইটাই মানে শনিবারটাই এরকম হয় আর কি। তো চলো, আর কালকে হচ্ছে বাড়ি যাব। বাড়ি যাব কেন, পরশু দিন হচ্ছে সোমবারে হচ্ছে ভাস্তির জন্মদিন আছে, বার্থডে সোমবারে। তো কালকেই যাব, মঙ্গলবারে ভোরবেলায় চলে আসবো। ওই সোমবারটা থাকবো আর কি, সোমবারটাই তো বার্থডে, ওই জন্য কালকে রবিবার পড়ছে বলে ওই দুপুরের দিকে যাব, বারোটা একটার দিকে বেরোবো আর কি। তো ওই ষষ্ঠীতে গিয়েছিলাম, তারপরে যে যাচ্ছি, তারপরে সামনের মাসে আমাদের বাড়িতে পুজো আছে, মায়ের পুজো, তখন যাবো আবার। আজকেই যাওয়ার জন্য বলছিল বারবার, আজকে তো হবেই না, মেয়ের বিকালবেলায় টিউশনি ছিল, সায়েন্সের স্যার বাড়িতে আসছিলো আর কি। তো স্যার পড়িয়েই গেল পৌনে সাতটা বাজে তখন, ওর জন্য আর আজকে তো যাওয়াই হবে না। আর ওর পাপা তো যাবেই না, ওর পাপা সকালবেলায় আবার পড়ানো আছে, তো ওর জন্যই ওই কালকে বারোটা একটার দিকে বেরোবো আর কি। তো চলো আজকে এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।